নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 2 মে বৃহস্পতিবার ধেয়ে আসছে বিধ্বংসী ঝড় বৃষ্টি। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, বিহার, উত্তরপ্রদেশ বিভিন্ন অঞ্চলে ধেয়ে আসবে ঝড় বৃষ্টি। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে, কোথাও কোথাও 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কালবৈশাখী ঝড়। তার পাশাপাশি বিভিন্ন অঞ্চলে থাকছে শিলাবৃষ্টির সতর্কবার্তা। আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, কারণ প্রচণ্ড পরিমাণে বজ্রপাত হবে। এই বজ্রপাতের প্রভাবে কিন্তু প্রচুর মানুষ সারা দেশে মারা যাচ্ছে। তা আপনারা অবশ্যই যখন বজ্রপাত হবে তখন অবশ্যই খালি জায়গায় থাকবেন না, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন, খালি জায়গায় কাজ করবেন না। চাষি ভাইদের বলছি, আপনারা খালি জায়গায় কাজ করবেন না, কারণ যখন বজ্রবিদ্যুৎ হয় খালি জায়গায় বজ্রবিদ্যুৎ পড়ে বেশি। তা আপনারা একটু সতর্ক থাকবেন, একটু সাবধান থাকবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেল থেকে আপনাদেরকে সতর্ক করি, প্রতিনিয়ত সঠিক আপডেট প্রোভাইড করার চেষ্টা করি। তো আপনারা দেখছেন প্রচণ্ড বিধ্বংসী ঝড় বৃষ্টি এখানে আস্তে আস্তে কিন্তু প্রবেশ করবে। বিধ্বংসী ঝড় দক্ষিণবঙ্গে প্রথমে প্রবেশ করবে, বাংলাদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম। আজ বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল, সিলেট, শিলচর এই বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। যেহেতু শিলচর আমাদের দেশে পড়ে, বাংলাদেশে পড়ে না। তো সিলেট আপনার এই পাশে আপনার বৈষ্ণবী বাজার, বৈষ্ণবীপুর, মৌলভীবাজার, আমবাসা, কাপাসিয়া, লাখাই এসব অঞ্চলে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হবে আজকে। আজকে 2 তারিখ, আজকে কিন্তু খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলেও কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি হবে। আজ থেকে কিন্তু বাংলাদেশে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির পরিমাণটা বেড়ে যাবে। প্রথমে বলি, বাংলাদেশে ঝড় বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, তারপরে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি হবে, তারপরে উত্তরবঙ্গে। তো প্রথমে বলে রাখি, দেখুন বাংলাদেশের পরে দক্ষিণবঙ্গে সবথেকে এফেক্ট পড়বে, তারপরে কিন্তু আমাদের উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে বেশি থাকবে, উত্তরবঙ্গে একটু কম থাকবে, কিন্তু হবে বৃষ্টিটার পরিমাণ একটু দক্ষিণবঙ্গের দিকে বেশি থাকার সম্ভাবনা আছে, যে এই মুহূর্তের আপডেট আমরা যা দেখতে পাচ্ছি। দেখুন এই যে অঞ্চলটায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হবে, হেভি থান্ডার দেওয়া আছে। দেখুন হেভি থান্ডার স্টর্ম মানে ভারী বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে। নলহাটি, কাটোয়া, মেহেরপুর, বর্ধমান, আরামবাগ বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, হেভি থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা থাকছে। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন অঞ্চলে বেশি ঝড় বৃষ্টি হবে, কোন কোন অঞ্চলে শিলাবৃষ্টির সতর্কবার্তা থাকছে, কোথায় কোথায় সবথেকে ভারী গতিবেগে ঝড় বৃষ্টি হবে, সব কিছুই থাকবে আমার নিবেদনে। কত তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি হবে, আজ কেমন আবহাওয়া থাকবে, অবশ্যই আমার এই চ্যানেল আপনারা দেখতে পাবেন প্রতিনিয়ত। অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। আর আপনারা যেখান থেকে দেখছেন অবশ্যই সেখানকার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আমরা চলে আসবো এই সময় আজকের আবহাওয়া কেমন থাকবে, তো আমরা নেক্সট 5 দিনের আবহাওয়া বিশ্লেষণ করব। তো আমরা আজকের আবহাওয়াতে চলে যাই, কেমন থাকার সম্ভাবনা আছে। দেখুন আজকের তাপমাত্রা একটু কমার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের দিকে, প্রায় 40 ছুঁই ছুঁই। আমি তাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 40, 5টা, আমি আপনাদের 9টা, 11টা, 12টা, ওটা একটা আজকে তাপমাত্রা 41 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আছে, 41 ডিগ্রি। আর খড়গপুরে 43, যেটা এখানে কলকাতায় 42 ছিল, কিছু কিছু জায়গায় 43 পাওয়া যেতে পারে না, 42ই আছে, 40-42 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা আজকে খড়গপুরে 43, কলাইকুণ্ডার দিকে 43-44-এর কাছাকাছি থাকবে। কলাইকুণ্ডায় বেশি তাপমাত্রা শো করছে 47 ডিগ্রি। দেখুন এই বছর 70 বছরের রেকর্ড ভেঙে গেছে, বুঝতে পারছেন তাপমাত্রা কত দিকে বাড়ছে। আর এদিকে দুবাইতে আবারও দুবাইতে বন্যা হয়েছে, যত আপনার কাছে খবর হয়তো পৌঁছায়নি, কিন্তু দুবাইতে আবার বন্যা হয়েছে, যেখানে মরুভূমির দেশ সেখানে বৃষ্টি হচ্ছে। এভাবে গ্লোবাল ওয়ার্মিং হবে, যেহেতু প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, কৃত্রিমভাবে বৃষ্টির জন্য কিন্তু এই পরিস্থিতি হচ্ছে। দেখুন যেখানে মরুভূমি সেখানে কিন্তু মরুভূমির গাছপালা আবার হবে, যেখানে আপনার যেখানে আমাদের জায়গায় মরুভূমি হয়ে যেতে পারে, যেরকম এইভাবে যদি কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানো হয়, তো এভাবে কিন্তু অনেক প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, প্রাকৃতিক অনেক সম্পদ নষ্ট হচ্ছে। যেখানকার জিনিস সেখানে যেভাবে ওয়েদারটা ছিল সেরকমই রাখা উচিত ছিল। যাই হোক, আপনারা বুঝতে পারবেন। এদিকে কাটোয়া, সিউড়ি, মিজিম, দুমকা, নলহাটি, মালদার দিকে 40 ডিগ্রি, উত্তর দিনাজপুর, করণ দিকে তো আজকে গরম থাকবে, উত্তরবঙ্গের দিকেও প্রায় 37 ডিগ্রি কাছাকাছি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়ার দিকে একটু বেশি, গুয়াহাটির দিকে একটু বেশি আছে, রাজশাহী, কলাই। আর এদিকে কিন্তু তাপমাত্রা দেখছেন ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, সিলেট ঝড় বৃষ্টির কারণে এখানে তাপমাত্রাটা কম থাকবে। তো আমি আগামী ঝড় বৃষ্টিটা কবে হচ্ছে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, একবার তাপমাত্রাটা আবার একটু দেখিয়ে দিই। দেখুন আমি কালকের তাপমাত্রাটা একবার দেখিয়ে দিই। কালকে তাপমাত্রা 40 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা, 1 ডিগ্রি আরও কমবে। 4 তারিখে আরও কিন্তু 2 ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা আছে, দেখে নিচ্ছি একবার 4টার সময়, হ্যাঁ আপনার আরও 2 ডিগ্রি কমে যাবে। 6 তারিখ 5 তারিখে কিন্তু আবারও কমে যাবে। তো আজকে আর কালকে দিনটাই হালকা একটু গরম আপনি পাবেন, আর যেটা হচ্ছিল 45-44 সেটা কিন্তু হবে না, বুঝতে পারছেন। তাপমাত্রা আস্তে আস্তে কমবে, প্রায় দেখুন 37-34-এর কাছাকাছি, 33-এর কাছাকাছি তাপমাত্রা চলে যাবে। তো বুঝতে পারছেন আবহাওয়া পরিবর্তন হবে। কালকে কিন্তু উপকূলবর্তী জেলাতে ঝড় বৃষ্টি হয়েছে। যারা যারা ঝড় বৃষ্টি পেয়েছেন কালকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং 2 তারিখ থেকে আসি, দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি বাংলাদেশের এইসব জেলাগুলোতে। কোথায় কোথায়? সিলেট, তারপরে হচ্ছে কামালগঞ্জ, মৌলভীবাজার, জকিগঞ্জ, শিলচর, তারপরে হাইলাকান্দি, তারপরে এখানে দেখুন চটক বাজার, জগন্নাথপুর, বেলাগঞ্জ, হাবিবগঞ্জ, তারপরে কুমারঘাট, আমবাসা, উদয়পুর, তারপরে আপনার রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, তারপরে মুন্সিগঞ্জ, কুষ্টিয়া, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, এইসব অঞ্চলে কিন্তু প্রবল ঝড় বৃষ্টিটা হবে। এখানে কিন্তু ভারী প্রবল ঝড় বৃষ্টি এদের এই অঞ্চলটাতে।
আজকে ভোরবেলা হওয়ার সম্ভাবনা ছিল, যেহেতু দেখতে হবে কেমন অবস্থা তখন। তারপরে আজকে 10টার সময় আমবাসা, আগরতলা, ঢাকা, কুমিল্লা, অমরপুর, আমবাসা, ত্রিপুরা, কামারঘাটি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, তারপরে হচ্ছে আপনার দেখুন শিলচর, ইম্ফল, শিখা, বিভিন্ন অঞ্চলে প্রবল ঝড় বৃষ্টি হবে। এইসব অঞ্চলে যারা যারা থাকেন তারা একটু সতর্ক থাকেন, কারণ এইসব অঞ্চলে আজকে প্রবল ঝড় বৃষ্টি হবে। তো এই মুহূর্তে আমরা স্যাটেলাইট চিত্রটা দেখে নেব এই অঞ্চলে কি ঝড় বৃষ্টি হচ্ছে কি না। সিলেটে যেটা ভোরবেলা হওয়ার কথা ছিল, এটা কিন্তু পরবর্তী অংশে রাত্রিবেলা হওয়ার সম্ভাবনা আছে। দেখুন ঝড় বৃষ্টিটা কিন্তু এই পাশটাই হচ্ছে, এই ঝড় বৃষ্টিটা কিন্তু এই পাশে হওয়ার কথা ছিল, এই পাশে হচ্ছে। তো এই পাশে কিন্তু মেঘ উঠতে পারে যে কোনো সময় সিলেট শিলচরের দিকে, হ্যাঁ উঠতে পারে ঝড় বৃষ্টি। দেখতে পাচ্ছি আমরা এখান থেকে একটা মেঘ উঠবে সিলেট শিলচরের দিকে। দেখুন এখানে একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কামারঘাটের থেকে সিলেট থেকে ইনফ্রারেড মোডে আমরা দেখব। আর এদিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে চট্টগ্রাম মহেশখালীর আশেপাশে। এটা মহেশখালী আর চট্টগ্রামের আশেপাশে স্প্রেড করতে পারে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শিলচর সিলেটের দিকে বৃষ্টিপাতটা প্রবেশ করবে আস্তে আস্তে। কিন্তু দেখেন প্রচণ্ড ঝড় বৃষ্টি আসছে, আস্তে আস্তে ঝড় বৃষ্টির পরিমাণটা বাড়বে সুপ্রিয় বন্ধুরা। সুপ্রিয় বন্ধুরা ঝড় বৃষ্টিটা কিন্তু এখান থেকে উঠছে। আর এদিকে কিন্তু মায়ানমারে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে ইতিমধ্যে। দেখতে পাচ্ছেন শিলচর সিলেটের কাছে ঝড় বৃষ্টিটা কিন্তু সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লার কাছাকাছি চলে আসবে। বুঝতে পারছেন দেখুন ঝড় বৃষ্টিটা আস্তে আস্তে প্রবেশ করবে কিন্তু বাংলাদেশের দিকে। আগামী 10টার মধ্যে আর 2-3 ঘন্টার মধ্যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চট্টগ্রাম, মহেশখালী, বরিশাল, খুলনা এসব ঝড় বৃষ্টি আসতেই পারে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন আপনারা। আমি আপনাদের ঝড় বৃষ্টির আবার দেখিয়ে দেবো কোন দিন ঝড় বৃষ্টি হবে। এদিকে আমরা চলে যাবো। এই দেখুন এসব অঞ্চলে ঝড় বৃষ্টি আজকে হবে। শিলচর, তারপরে ঢাকা, লাখাই, তারপরে আপনার দেখুন আগরতলা, আমবাসা, শিলচর, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, আগরতলা, লাখাই, কাপাসিয়া ঝড় বৃষ্টিটা হবে আজকে। তারপরে ঢাকা, কুমিল্লা, অমরপুর, আগরতলা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, শৈলকুপা, শান্তিপুর, বর্ধমানেও ঝড় বৃষ্টি হতে পারে। কলকাতাতেও ঝড় বৃষ্টির হালকা সম্ভাবনা আছে, এমনটা না যে হয় না, হবে না। কালকে কিন্তু উপকূলবর্তী জেলাগুলোতে ঝড় বৃষ্টি হয়েছে। এদিকে গোটা বাংলাদেশে কিন্তু একদম উপকূলবর্তী জেলা থেকে শুরু করে মায়ানমার, তারপরে আপনার দেখুন গুয়াহাটি, শিলচর, তারপরে হচ্ছে আপনার অরুণাচল প্রদেশের ডুবরিগড়ও কিন্তু ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। প্রবল, প্রবল বেগে কিন্তু ঝড় হবে কুমিল্লা, অমরপুরের দিকে। আমি এই মুহূর্তটাতে নিজে দেখলে বুঝতে পারবেন। দেখুন প্রচণ্ড পরিমাণে এইসব অঞ্চল শিলচরি বাজার, আর এই পাশে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন প্রায় 150-200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত আমরা দেখব। তারপরে ঢাকাতে দেখুন কত মিলিমিটার, প্রায় 50 মিলিমিটারের কাছাকাছি। তারপরে এদিকে চট্টগ্রাম বিকাল 4টার সময় বরিশাল, খুলনা, তারপর ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, বিভিন্ন যে এই জেলাগুলোতে ঝড় বৃষ্টি থাকবে। 3 তারিখেও ঝড় বৃষ্টি থাকবে বাংলাদেশে।
4 তারিখেও কী অবস্থা থাকবে? 4 তারিখেও ঝড় বৃষ্টি থাকবে বাংলাদেশে। 5 তারিখ থেকে ঝড় বৃষ্টির পরিমাণটা বাড়বে। 5 তারিখ থেকে দেখুন, 5 তারিখে ভোর 4টার সময় কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, আগরতলা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, তারপরে হচ্ছে ঢাকা, মতিরহাট এই অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। তারপরে কিন্তু দেখুন 5 তারিখে ঝড় বৃষ্টিটা কিন্তু এইভাবে থাকবে। 6 তারিখ থেকে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত হবে 6টার সময়। 6টার সময় উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হচ্ছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বঙ্গাইগাঁও, কোচবিহার, গোলাপাড়া, এপাশে আপনার এদিকে আপনার শিলংয়ের কাছাকাছি, এপাশে উত্তর, তারপরে হচ্ছে এখানে বংশী, বলছে কিছু কিছু জায়গা আছে, দেখুন আপনারা জায়গাগুলো দেখে নেন। প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি আসবে। 6 তারিখ থেকে ঝড় বৃষ্টিটা দক্ষিণবঙ্গে বাড়বে, আস্তে আস্তে ঝড় বৃষ্টির পরিমাণটা বাড়বে। সুপ্রিয় বন্ধুরা, আমরা এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, তারপরে আপনার এদিকে দেখুন দিনহাটা, এই পাশে ঝড় বৃষ্টিটা থাকছে। তারপরে আপনার দেখুন লালমনিরহাট, রংপুর, তারপরে আপনার লক্ষ্মীপুর, তারপরে আপনার দেখুন এরপরে হচ্ছে আপনার দিনাজপুর, তারপরে এদিকে পানাগড়ের কাছাকাছি থাকবে। তারপরে এদিকে ঝড় বৃষ্টিটা বিকালের দিকে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। দেখুন কলকাতা, কোলাঘাট, চন্দননগর, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, কাওয়াখালী, বরিশাল, তারপরে আপনার যশোর, লোহাগাড়া। দেখুন বাংলাদেশে 2 তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে। আমি আগেই বলেছিলাম, আমার চ্যানেলের ভিডিওগুলোতে আপনি বুঝতে পারতেন যারা যারা দেখেন প্রতিনিয়ত। তারপরে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন 6 তারিখে যে বৃষ্টিটা আপনারা দেখাচ্ছি, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, কলকাতা, উলুবেড়িয়া সব অঞ্চলে কিন্তু থাকবে। দেখুন সিঙ্গুর, কলকাতা নিউ টাউন, তারপরে কলিগঞ্জ, তারপর জয়নগর, মির্জাপুর, ডায়মন্ড হারবার, হলদিয়া, বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। খুলনা, পিরোজপুর, এদিকে টুরা, ময়মনসিংহ, সিলেট বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। উপকূলবর্তী জেলাগুলোতে প্রবল ঝড় বৃষ্টি হবে। 7 তারিখেও ঝড় বৃষ্টি আছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু সব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকবে। দেখুন কলকাতা, রাজশাহী, তারপরে আপনার বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, দুর্গাপুর, তারপরে আপনার এদিকে মেহেরপুর, রাজশাহী, তারপরে সিংড়া, বগুড়া, শেরশাবাড়ি, সিরাজগঞ্জ, তারপরে এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি সব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকবে। 8 তারিখেও ঝড় বৃষ্টি থাকবে। 7 তারিখে আবার ঝড় বৃষ্টি থাকছে। 8 তারিখেও ঝড় বৃষ্টি থাকবে। দেখুন 8 তারিখে সকালবেলার দিকে ঝড় বৃষ্টি থাকবে বাংলাদেশের দিকে। তারপরে 12টার সময় ঝড় বৃষ্টি থাকবে কলকাতাতে। তারপরে হচ্ছে 2টার সময় বড় উত্তরবঙ্গে ঝড় বৃষ্টিটা থাকবে। তারপরে আবার রাত 11টার সময় বাংলাদেশের কাছাকাছি দক্ষিণবঙ্গে আবার ঝড় বৃষ্টি থাকছে। শিলিগুড়ি, উত্তরবঙ্গ আবার ঝড় বৃষ্টি থাকছে। 9 তারিখে ঝড় বৃষ্টি থাকছে। দেখুন 9 তারিখেও প্রবল ঝড় বৃষ্টি হবে। 9 তারিখে 2টার সময় আমরা যদি দেখি, দুপুর 2টার সময় প্রবল ঝড় বৃষ্টিটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখলে বুঝতে পারবো এই মুহূর্তটাতে কোথায় কোথায় ঝড় বৃষ্টিটা হতে পারে। দেখুন প্রবল ঝড় বৃষ্টি আছে গোটা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ মিলিয়ে ঝড় বৃষ্টি আছে। ধানবাদ, উত্তরপ্রদেশ, গোটা এশিয়াতে ঝড় বৃষ্টি হবে। দেখুন তারপরে 9টার সময় মেহেরপুর, রাজশাহী, মালদা, পূর্ণিয়া, উত্তরবঙ্গের কিছু কিছু অংশে, উত্তর দিনাজপুরের কিছু কিছু অংশে বৃষ্টিপাত হবে। তারপরে কিন্তু আবার 10টার সময় ভাগলপুর, কলকাতার দিকে ঝড় বৃষ্টি হবে, পূর্ণিয়া, বিহারের কাছাকাছি দিকে, আসাম, ডিব্রুগড়, বাংলাদেশের সিলেট, ঢাকা, কুমিল্লার দিকে ঝড় বৃষ্টি হবে। এত ঝড় বৃষ্টি, প্রচণ্ড ঝড় বৃষ্টি, একটু সাবধান থাকবেন, একটু সতর্ক থাকবেন, কারণ এত ব্যাপকভাবে ঝড় বৃষ্টি এক নাগাড়ে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হবে। গোটা ভারতবর্ষের অঞ্চল জুড়ে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। গোটা ভারতবর্ষ, থাইল্যান্ড, মায়ানমার, ভিয়েতনাম বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি থাকবে। এদিকে দেখতে পাচ্ছেন 10 তারিখ গোটা ভারতবর্ষে ঝড় বৃষ্টি, ভারতবর্ষ বাংলাদেশ মিলিয়ে কোনো রাজ্য বাদ যাবে না, কোনো জেলা বাদ যাবে না। তারপরে এদিকে 10 তারিখ 8টার সময় আবার কলকাতাতে ভারী বৃষ্টি, কলকাতাতে হলদিয়া, কোলাঘাট, আরামবাগ, দুর্গাপুর, তারপরে এদিকে মালদা, উত্তর দিনাজপুর, উত্তরবঙ্গ হওয়ার সম্ভাবনা আছে। তারপরে কিন্তু 8টার সময় আবার ঝড় বৃষ্টি আছে 10 তারিখ। 11টার সময় আবার কিন্তু ঝড় বৃষ্টি আছে দক্ষিণবঙ্গে। কিন্তু বিধ্বংসী ঝড় বৃষ্টি, প্রবল ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টিটা যতদিন যাচ্ছে তত বাড়ছে। দেখুন 11 তারিখ প্রথমে 9 তারিখ পর্যন্ত আপডেট ছিল ঝড় বৃষ্টি, তারপরে দুদিন বাড়লো, তাহলে দুদিনে কিন্তু আবার ঝড় বৃষ্টি হয়েছে। দেখুন 11 তারিখ, 11 তারিখেও কিন্তু 11টার সময় কলকাতায় আর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত আছে। 11 তারিখেও ঝড় বৃষ্টি আছে ঢাকা, তারপরে আপনার কলকাতাতেও ঝড় বৃষ্টি আছে। মানে একদম 11 তারিখ পর্যন্ত বাংলাদেশ, কলকাতা, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম সব অঞ্চলে ঝড় বৃষ্টি হবে 11 তারিখ পর্যন্ত। এই আপডেট আমরা পাচ্ছি এক্সট্রিমভাবে। তো বুঝতে পারছেন ঝড় বৃষ্টি দফায় দফায় ঝড় বৃষ্টি হবে। মে মাসে প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা আছে। গোটা মে মাস জুড়েই প্রবল ঝড় বৃষ্টি হবে। ঝড় বৃষ্টি কিন্তু কমার নামই করবে না। আমি আপনাদেরকে আগের থেকে সতর্কবার্তা দিয়ে রাখছি। প্রতিনিয়ত আপডেটগুলো দেখবেন, আমার সতর্ক থাকবেন। চাষি ভাইরা যারা দেখছেন, মৎস্যজীবী যারা দেখছেন, মৎস্যজীবীদেরকে বলে রাখি, আপনারা কিন্তু এই 5 থেকে 6 থেকে শুরু করে 11 তারিখ পর্যন্ত সমুদ্রে হাওয়ার গতিবেগ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে যে কোনো সময় ঝড় বৃষ্টি আসতে পারে। আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আবহাওয়া দপ্তর আপনাদেরকে অ্যালার্ট করছে, আমরাও করছি। আপনারা একটু সতর্ক থাকাটা ভালো, আগের থেকে সতর্ক রাখা, আপডেট দেওয়াটা অনেকটাই ভালো। কারণ যেদিন ঝড় বৃষ্টি হবে সেদিনকার আপডেটে সে সবার কাছে পৌঁছায় না। আমি আগের থেকে আপডেট দিয়ে রাখি, আমার আগের ভিডিওগুলো দেখবেন। তো আমরা চলে যাব একটু এক্সট্রিম মোডে। এক্সট্রিম মোডে দেখলে আমরা বুঝতে পারবো কোন কোন অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি বা তাপমাত্রা আজকে, এখন আজকে তাপমাত্রা কিন্তু তাপপ্রবাহ অতভাবে থাকবে না। আজকে আমরা যেভাবে তাপপ্রবাহ দেখতে পাচ্ছিলাম এতটা লাল, আজকে কিন্তু গরমটা একটু কম থাকবে, ঠিক আছে। আস্তে আস্তে কিন্তু গরমটা কমে যাবে। 3 তারিখে কিন্তু আরও একটু কমবে, 4 তারিখে আর একটু কমবে দেখুন। তারপরে হচ্ছে 5 তারিখ হালকা কমে যাবে, 6 তারিখ থেকে একদম কিন্তু থাকবে না। দেখুন এই পাশে নীল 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 থাকছে, নীল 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 থাকছে, বুঝতে পারছেন। কিন্তু এখানে ঝড় বৃষ্টিটা বেড়ে যাবে, আস্তে আস্তে কিন্তু ঝড় বৃষ্টির পরিমাণটা বাড়বে। দেখুন যেখানে নীল নীল আছে যে জায়গাটা, দেখুন এই জায়গাটা নীল আছে, ঝড় বৃষ্টির পরিমাণটা থাকবে, ঠান্ডা থাকবে Weather. 7 তারিখে কিন্তু দেখুন এই পাশে কলকাতা থেকে শুরু করে উত্তরবঙ্গ এই পাশে নীল আছে, হালকা হালকা নীল আস্তে আস্তে পড়ছে, কেন বুঝতে পারছেন? যারা যারা ভালো মতন দেখুন এই আস্তে আস্তে হালকা হালকা নীল হচ্ছে এই জায়গাটা। 8 তারিখেও কিন্তু দেখুন আস্তে আস্তে এই জায়গাগুলো পুরো ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারবো কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে না হবে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড বেগে ঝড় বৃষ্টি কিন্তু হবে, তাপমাত্রা কিন্তু থাকবে না। আমরা টেম্পারেচার দেখছি, দেখুন 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ একটু গরম থাকলেও সেইভাবে লালটা কিন্তু নেই। 5 তারিখ কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা কীভাবে কমতে শুরু করবে। আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। দেখুন এইভাবে হাওয়াটা আমি যদি দেখাই, দেখুন এই পাশে উইন্ড গাস্টিং যেভাবে আমরা দেখি, আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা এসে হাওয়ার যে গতিবেগ সেটা কিন্তু বাড়তে শুরু করবে আস্তে আস্তে। বুঝতে পারছেন হাওয়াটা কিন্তু অনেকভাবেই চলবে। দেখুন আস্তে আস্তে হাওয়ার গতিবেগটা বাড়ছে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বিভিন্ন জেলায় কিন্তু হাওয়ার গতিবেগটা বাড়ছে আস্তে আস্তে। তো বুঝতে পারছেন কতটা অঞ্চল জুড়ে হাওয়াটা থাকার সম্ভাবনা আছে। দেখুন সুপ্রিয় বন্ধুরা, এইসব জায়গায় হাওয়ার গাস্টিং আমরা 6 তারিখ থেকে 5 তারিখ থেকে কতটা পাচ্ছি, হাওয়ার যে গতিবেগ দেখুন এই পাশে অঞ্চলে ঢাকাতে দেখুন 25 মানে 50 কিলোমিটার পার আওয়ার। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন 6 তারিখ 7 তারিখ থেকে হাওয়ার যে গতিবেগ, যে ঝড় বৃষ্টি কিন্তু এই যেটা লাল ভাবটা দেখছেন সেখানে কিন্তু হাওয়ার গতিবেগ দেখুন কতটা 28। দেখুন আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা কমলেও কিন্তু ঝড় বৃষ্টির পরিমাণটা অনেকটাই বাড়ছে, আস্তে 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 ঝড় বৃষ্টির পরিমাণটা বাড়বে। দেখুন এই পাশে এবার লাল আছে সেখানে কিন্তু ঝড় বৃষ্টিটা হচ্ছে। দেখুন 7 তারিখ 9টার সময় কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হবে উত্তরবঙ্গের এই সব জেলাগুলোতে। তারপরে কিন্তু 8 তারিখেও প্রবল ঝড় বৃষ্টি শুরু হবে, 9 তারিখে ঝড় বৃষ্টি শুরু হবে। প্রথম দিকে ঝড় বৃষ্টির গতিবেগ বেশি থাকবে, তারপরে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। তো বুঝতে পারছেন কতটা পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। আজকের মতন এখানে সমাপ্ত করছি, সব কিছু আপনাদেরকে দেখালাম, এক্সট্রিম মোডও দেখালাম। ভালো থাকবেন আর সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, এটাই চাই। প্রতিনিয়ত আপডেটটা দেখবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর প্রতিনিয়ত আপডেটটা দেখবেন। আর ঝড় বৃষ্টিটা আমাকে দেখে দিলাম, হাওয়ার যে গতিবেগ সেটাও বাড়ছে, তাপমাত্রা কমছে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। দেখুন ঝড় বৃষ্টিটা দেখুন যেখানে সবথেকে লাল লাল ভাব আছে সেখানে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি কিন্তু থাকছে। বুঝতে পারছেন প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হবে এসব জায়গায়। কলকাতাতে, বাংলাদেশে দেখুন, কলকাতাতে দেখুন সবথেকে বেশি ঝড় বৃষ্টি হবে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। কলকাতার যে দক্ষিণবঙ্গ যেসব অঞ্চলে যারা থাকেন তারা একটু সতর্ক থাকবেন, উত্তরবঙ্গে যারা থাকছেন তারাও সতর্ক থাকবেন, বাংলাদেশে যারা থাকছেন তারাও সতর্ক থাকবেন। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ভালো।